Puja simple লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম কিন্তু ফার্স্ট ক্যামেরা অন করেছি কিন্তু আমার গার্ডেনে, কারণ তোমরা আমার গার্ডেনকে সবথেকে বেশি ভালোবাসো। আর আমার গার্ডেনের এই অবস্থা, মানে টানা বৃষ্টির জন্য ঠিক কেমন অবস্থা হয়ে আছে তার জন্য, আর কি কি ফল হয়েছে তার জন্য। আর তোমরা তো অলরেডি যারা আমার শর্ট ভিডিওতে দেখছো তারা তো অলরেডি দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি আমি এত বৃষ্টি হচ্ছে, এই যে দেখো বৃষ্টি পড়ছে আর আমি চলে এসেছি গার্ডেনে। ফোনটা তো ভিজেই যাচ্ছে, ছাতাও আনিনি আমি, তো তবুও একবার তোমাদেরকে দেখাবো যে ঠিক কী অবস্থা হয়ে আছে। এই দেখো একটুখানির জন্য কিন্তু আমি ক্যামেরাটা অন করেছি, ঝপা ঝপ সবাই একটু দেখে নাও। যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও কিন্তু আমার চ্যানেলটা, নইলে কিন্তু সব মিস করে যাবে। চলো, শুধু কি garden ভিডিও দেখাই, আমি তো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখাই। তো দেখো খেজুর গাছটা কতটা বড় হয়েছে। তোমরা এই খেজুর গাছটা তোমাদের সবথেকে বেশি প্রিয়। তোমরা আমাকে অনেকেই বলেছো যে দিদি, যারা জানো না তারাই তো জিজ্ঞেস করেছো দিদি এটা কী খেজুর গাছ। এটা অ্যাকচুয়ালি দোকানে যে খেজুরটা পাওয়া যায় সেই খেজুরের গাছ এটা। এই যে প্যাকেট খেজুর, সেই খেজুরের পিন্ডি খেজুর না কিছু একটা বলে। তো সেই খেজুরে আমি দানা থেকে এইগুলো চারাগুলো তুলেছিলাম, অনেকগুলোই উঠেছিল, বাট আমি একটা লাগিয়েছি। আর এখানে তো তোমরা দেখেছো শর্ট ভিডিওতে আমার ঠিক ভিডিও করা হয়নি। এই রে এটা থাক, পড়ে গিয়ে ছেড়ে গেছে এই জায়গাটা। তো এখানে একটা ইয়ে ছিল আতা, ভীষণ বড় হয়েছিল আতাটা, না সত্যি ভীষণ টেস্টি। আর একটা ছোটো মতো ইয়ে আছে, খুব সুন্দর। চলো কী কী দেখায়, কী কী ফল এ অনেক কিছু হয়েছে। ওই দেখো কত লেবু হয়েছে, কত চেরি হয়েছে। চেরি তো অসম্ভব চেরি হয়েছে, দেখেছো? পুরো প্রচুর প্রচুর চেরি হয়েছে, অনেক সুন্দর ফুল হয়েছে। আর দেখো কত পরিমাণে লেবু হয়েছে, দেখেছো? এই দেখো আমার বৃষ্টির লিলি, এই দেখো ফুটে গেছে বৃষ্টির লিলি, কত সুন্দর দেখাচ্ছে তাই না? দারুণ দেখতে কিন্তু ওটা, হ্যাঁ ওটা কিন্তু দারুণ দেখতে, আমার খুব ভালো লাগে। আর দেখো বাতাবিগুলোর সাইজ তোমরা তো জানোই যে আগের বার বাতাবি কতগুলো বাতাবি হয়েছিল, কিন্তু এবারে দুটো বাতাবি হয়েছে, ওই একটা আর এই একটা বাতাবি হয়েছে, দেখেছো? আর এই যে বাতাবি, এই যে ফুলও এসছে, আবারও ফুল এসেছে, ফল ধরেও গেছে। প্রচুর ব্ল্যাকবেরি, সারা বছর ধরে ব্ল্যাকবেরি হতেই আছে হতেই আছে, আমি খেতেই আছি, দেখেছো? এবার দেখে নাও আমি এখানে বেঁধে রেখেছি বিলাতি আমড়া, সাইজগুলো দেখো বিগ বিগ সাইজ, দারুণ দারুণ কিন্তু। প্রচুর কামরাঙা কালকে কিন্তু তুলে নিয়ে গেছি, প্রচুর আমড়া তুলে নিয়ে আমড়া তুলে নিয়ে গেছি। এবার আমি তোমাদেরকে দেখাবো, আমার তোমাদেরকে বলেছিলাম প্রচুর পরিমাণে ড্রাগনের ফুল, ড্রাগনের ফুল ফল সব আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো মোটামুটি বলবো যে ফল তো তুলে খাওয়া প্রায় হয়েই গেছে, প্রচুর ফল খেয়েছি শুরুতেই।
আর এই যে আছে, এখনও আছে, শেষ হয়নি, আছে প্রচুর। এই যে দেখো ছোট বড় কাঁচা পাকা, এই দেখো তোলা হয়নি ঠিক, তবে তুলবো, তুলে নিয়ে যাবো, আজকেই তুলে নিয়ে যাব। ওই যে একটা দেখো প্রচুর, এমনি সব ওই দেখো নর্মালি সব কিন্তু সব ছোট ছোট, হ্যাঁ, আর সবুজ সবুজ দেখেছো, এখনও ওগুলো সব ছোট ছোট। আর গাছের ফাঁকে ফাঁকে সেই আমি যে সবজি খোলা ফেলি না, তার জন্য গাছের ফাঁকে ফাঁকে কত সুন্দর কুমড়ো শাক হয়েছে। কালকে প্রচুর শাক তুলে নিয়ে গিয়েছিলাম আমি, প্রচুর শাক। আর এই সেই গাছ ভরে এত পরিমাণে কমলা লেবু হয়েছে, তোমরা জানো তো। আর যারা আমার ব্লগ তোমরা দেখো কন্টিনিউয়াসলি, প্রচুর আগের বছরে তার আগের বছর প্রচুর পরিমাণে কমলা লেবু হয়েছে, হয়েছিল। আর এবারে দেখো কি পরিমাণে, এবারে তো পাতায় পাতায় হয়েছে কমলা লেবু, দেখতে না সত্যি অসম্ভব সুন্দর কিন্তু, হ্যাঁ। আর দেখো সেই আমার সেই মানে এগুলো সেই এলাচ গাছগুলো কত বড় হয়ে গেছে দেখেছো, দারুণ। এখানে তোমরা দেখো নি, এই গাছটা কিন্তু আমার নতুন, এই গাছটা হচ্ছে বেল গাছ। এটা হচ্ছে আমি দেখো কতটা বড় হয়ে গেছে, এমনি ক্যাজুয়ালি লাগিয়েছিলাম শাশুড়ি মায়ের পুজোর জন্য, কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, ও অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, ও অনেক বড় হয়ে গেছে, ওভাবেই থাকুক, ওকে আর কিছুই করবো না, ও ওখানেই থাকুক, কারণ ওই বাস্কেটটাতে আমি তেমন কিছু একটা দিই না তো। দেখো এখানে কত সবজি খোলা সব পচে এখানে সার হচ্ছে, কিছুই হয় না, কোনো অসুবিধা নেই। দেখো আমার হচ্ছে সবাই বাঁচাতে পারে না, আর সবার স্ট্রবেরি গাছ এই সময় বাঁচে না, শীতকালেই সবাই পায়, কিন্তু আমার এমন একটা গাছ যে ও গরমকাল বর্ষাকাল শীতকাল সব কালই ও মানে মানিয়ে নিতে পারে, কারণ এতটাই জোরালো একটা গাছ, খুব ভালো, মানে খুব ভালো জাতের এই গাছটা জানো। এই স্ট্রবেরিটা অসম্ভব ভালো, আমার খুব ফেভারিট। আর স্ট্রবেরিগুলো হয়ও খুব মানে অনেক বড় বড় কিন্তু হয়। একটা গাছ, এই যে গাছ দেখো বারো মাস শুধু গাছ বেরোতেই আছে বেরোতেই আছে। এই সাইডে মনে হয় প্রচুর হয়েছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এগুলো জাস্ট শীতকাল পড়ে গেলেই আমি আবার লাগিয়ে দেবো, এই আর কি। আর শোনো, এইগুলো হচ্ছে ব্লিচিং দিয়ে আমি সব ঠিক করে দেবো, দেখেছো এরকম হয়ে গেছে বলে যেন আবার ভেবো না বাবা গাছ লাগাবো না, ছাদ খারাপ করে দেয়, এগুলো পুরো ফালতু। দেখো গাছ লাগিয়ে যাও, বুঝলে, গাছ লাগিয়ে যাও, ছাদ কখনোই খারাপ হয় না, এটা এমনি বর্ষার জন্য এমন হয়ে আছে, আবার সব ঠিক হয়ে যায়, বুঝলে। পুরো তোমরা তো সব দেখেছো, আমি সবসময় পরিষ্কার করেই রাখি, কিন্তু সব ঠিকই হয়ে যায়। আর আমার প্রত্যেকটা বাস্কেট কিন্তু দেখেছো সব কিন্তু ইটের ওপরে আছে। যাই হোক, আর হচ্ছে এখানে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, এই ফুলটা বর্ষাকালেই ফোটে আর প্রচুর করেই ফোটে, তোমরা তো জানোই আমার খুব ফেভারিট এই ফুলটা। আমি সবসময় কানে দিই, তোমরা আমার ইনস্টাগ্রামে ফেসবুকে তো দেখেওছো, ইনস্টাগ্রামে ফেসবুকে আমি সবসময় যত আমার রিলস ভিডিও, যত আমার শর্ট ভিডিও, যত আমার মানে টিপস ভিডিও, সব কিন্তু আমি কানে এরকম ফুল দিয়ে, এই ধরনের ফুলগুলো দিয়েই কিন্তু আমি এ করি। দেখো কি সুন্দর দেখাচ্ছে, হ্যাঁ দারুণ কিন্তু।